শুনছেন Galper sangsar, আড্ডা গল্পে জমজমাট। আজ অল্প কথায় গল্পতে সুভাষ বোসের এক অন্য মায়ের গল্পই শোনাই আপনাকে। নেতাজি সুভাষচন্দ্র বসুর মায়ের নাম কি জানেন? ভাবছেন, ও মা, এ আবার কি কথা, নেতাজির মায়ের নাম কে না জানে? তার মায়ের নাম প্রভাবতী দেবী, এ তো আমরা সবাই জানি। তবে সেই প্রভাবতী দেবী মানে নেতাজির মা নিজেকে কিন্তু সুভাষচন্দ্রের মা হিসেবে মনে করতেন না। নিজের ছেলের মা হিসেবে প্রভাবতী দেবী যাকে স্বীকৃতি দিয়েছিলেন তিনি হলেন বাসন্তী দেবী। পরিচয়ে তিনি deshbandhu chittaranjan দাসের স্ত্রী। প্রভাবতী দেবী নিজের মুখে বলেছিলেন যে তিনি হলেন তার ছেলের মানে সুভাষের ধাত্রী, মানে ধাইমা। আসল মা হলেন বাসন্তী দেবী। আচ্ছা বলুন তো, কোনো মা নিজে তার সন্তানের স্নেহ ভালোবাসার অধিকার এভাবে স্বেচ্ছায় কারো হাতে তুলে দিতে পারেন? প্রভাবতী দেবী কিন্তু পেরেছিলেন। কিন্তু প্রশ্ন হল, কেন? সুভাষচন্দ্রের প্রতি এত কিসেরই বা টান ছিল বাসন্তী দেবীর, যে টানকে সুভাষচন্দ্রের নিজের মা অস্বীকার করতে পারেননি, বরঞ্চ খুশি মনে স্বীকৃতি দিয়েছিলেন। <laughs> ওরে বাবা, আর সে এমনই টান জানেন, যে টানের ঠেলায় তার পছন্দ নয় এমন অনেক অনেক কাজও সুভাষচন্দ্র করতে বাধ্য হয়েছিলেন। তার রাজনৈতিক গুরু deshbandhu চিত্তরঞ্জন পর্যন্ত তাকে দিয়ে যে কাজ করাতে পারতেন না, সে কাজ অবলীলায় করিয়ে নিয়েছেন বাসন্তী দেবী। ওই যে তার মা বলেছেন, ব্যাস আর দ্বিতীয়বার ভাবেননি সুভাষ। নইলে 1924 সালে কিছুতেই ক্যালকাটা মিউনিসিপ্যাল কর্পোরেশনের সিইও হবেন না বলে জেদ ধরে বসেছিলেন সুভাষচন্দ্র। ব্রিটিশদের চাকরি করবেন না বলেই তো আইসিএস থেকে পদত্যাগ করে এসেছেন তিনি। আবার তাদের ছায়া মারাতে যাবেন কোন দুঃখে? এদিকে সে বছর কলকাতা কর্পোরেশনের মেয়র হয়ে বসেছেন deshbandhu chittaranjan das. প্রথমবার মেয়র নির্বাচিত হওয়ার পরেই তিনি ঘোষণা করেছেন যে কর্পোরেশনের চিফ এক্সিকিউটিভ অফিসার হিসেবে সুভাষচন্দ্রকে তার চাইই চাই। ওদিকে সুভাষও গোঁ ধরে বসে আছেন, কিছুতেই ওই চাকরি তিনি করবেন না। সে তার গুরু যতই বলুন না কেন, সুভাষ তার কথা কানেও তুলছেন না।
দেশবন্ধু দেখলেন এ তো মহাবিপদ। তিনি সোজা গিয়ে হাজির হলেন তার স্ত্রী মানে বাসন্তী দেবীর কাছে। তাকে গিয়েই ধরলেন তিনি যে যে করেই হোক সুভাষকে বোঝাতেই হবে। বাসন্তী দেবী ডেকে পাঠালেন সুভাষকে। সুভাষচন্দ্রের কিন্তু এই একটা ব্যাপার ছিল জানেন, বাসন্তী দেবী কিংবা দেশবন্ধু নিজে যখনই তাকে ডাকতেন, সে যত অসময়ই হোক না কেন সঙ্গে সঙ্গে তাদের বাড়ি গিয়ে হাজির হতেন তিনি। সেদিনও গেছেন। আর যেই না সুভাষকে সামনে পেয়েছেন, অমনি বাসন্তী দেবী আদেশ জারি করলেন যে কর্পোরেশনের সিইও পদে সুভাষকে বসতেই হবে। বাসন্তী দেবীর মুখে মুখে সম্ভবত সেই প্রথমবার তর্ক করলেন সুভাষ। কেন তিনি ওই পদে বসতে চান না সে নিয়ে সুভাষ এরপর বাসন্তী দেবীকে বিস্তর যুক্তি দিলেন। খুব শান্ত হয়ে সে সব শুনলেন বাসন্তী দেবী। তারপর বললেন যে ওই চাকরি থেকে যে মাইনে পাবেন সুভাষ, সে টাকা সুভাষকে নিতে হবে না, সেই টাকাটা বাসন্তী দেবীকে এনে দিয়ে দেবেন সুভাষচন্দ্র। কলকাতা শহরে অনেক কাজ করার আছে তার, আর সেই কাজের জন্য টাকা দরকার। সুভাষের মাইনের টাকাটা সেই কাজেই লাগবে। ব্যাস, সুভাষচন্দ্রের আর কিচ্ছু বলার নেই, সমস্ত যুক্তি ওখানেই শেষ। বাধ্য ছেলের মতো এবার কর্পোরেশনের সিইও পদে গিয়ে বসলেন সুভাষচন্দ্র। দেশবন্ধু যেন হাঁপ ছেড়ে বাঁচলেন। এমন ঘটনা কতবার যে ঘটেছে তার ইয়ত্তা নেই। দেশবন্ধুর সঙ্গে যখনই তার শিষ্যের মতপার্থক্য দেখা দিত, কথা কাটাকাটি হতো, তখনই মধ্যস্থতা করার ভার গিয়ে পড়ত বাসন্তী দেবীর ওপর। আর তার মায়ের কথা তো ঠেলতে পারতেন না সুভাষচন্দ্র। ব্যাস, সব বিবাদের সেখানেই ইতি ঘটত। একবার কথাসাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়কে একটি চিঠিতে সুভাষ নিজে সে কথা লিখেও ছিলেন। তিনি লিখেছিলেন, অনেকেই ভাবেন আমরা তাকে, মানে চিত্তরঞ্জন দাশের কথা বলছেন, অন্ধভাবে অনুসরণ করি। আমি নিজে অন্তত বলতে পারি যে অজস্র প্রশ্নে তার সঙ্গে তর্ক করেছি। আমাদের ঝগড়াগুলো মায়ের মধ্যস্থতায় মিটমাট হতো। তবে দেশবন্ধুর সঙ্গে যে শুধু তার ঝগড়াই হতো এমনটাও নয় কিন্তু। চিত্তরঞ্জন দাস সুযোগ পেলেই সুভাষচন্দ্রকে নিয়ে মজা করতে ছাড়েননি। তেমনই একটা ঘটনা এবার শোনাই। সেবার কলকাতার একজন ধনকুবের, বুঝলেন, কংগ্রেসের তিলক তহবিলে 1 লক্ষ টাকা দান করতে চান। সে সময়ের 1 লক্ষ টাকা মানে বুঝতেই পারছেন একটা বিরাট অঙ্ক। তা সেই ভদ্রলোকের একটি মেয়ে ছিল, বাসন্তী দেবীর সঙ্গে তার যোগাযোগও ছিল। তো এই টাকা দেওয়ার খবরটা পাওয়া মাত্রই দেশবন্ধু তার বাড়িতে সুভাষচন্দ্রকে ডেকে পাঠালেন। তখন বেশ রাত হয়েছে। সারাদিন খাটাখাটুনির পর সুভাষ তখন সবে মাত্র খেতে বসেছেন। সেই সময় দেশবন্ধুর তলব নিয়ে একটি লোক গিয়ে হাজির হয় তাঁর বাড়িতে। সুভাষচন্দ্র আর কোনো দ্বিতীয় কথা বললেন না, খাবার থালা সরিয়ে উঠে পড়লেন। হাত মুখ ধুয়ে সেই লোকটির সঙ্গে তক্ষুনি বেরিয়ে গেলেন। দেশবন্ধুর বাড়ি গিয়ে যেই পৌঁছলেন সুভাষচন্দ্র, অমনি হৈ হৈ করে তাঁর দিকে এগিয়ে এলেন চিত্তরঞ্জন দাস। তার মুখ থেকে 1 লাখ টাকা দানের কথাটা শুনে সুভাষচন্দ্র নিজেও তখন আনন্দে আত্মহারা। সুভাষের এতটা উত্তেজনা দেখে এবার যেন আস্তে আস্তে একটু গম্ভীর হয়ে গেলেন দেশবন্ধু। ভারী গলায় বললেন যে ভদ্রলোক টাকা দেবেন বটে, তবে তার একটা শর্ত আছে। শর্ত? সে আবার কি? কৌতূহলী হয়ে উঠলেন সুভাষ। দেশবন্ধু তার দিকে একবার তাকিয়েই গলাটা আরও গম্ভীর করে বলে উঠলেন যে সেই ভদ্রলোক সুভাষচন্দ্রকে জামাই হিসেবে চান। এবার একটু স্তব্ধ হয়ে গেলেন সুভাষ। তার সমস্ত উত্তেজনায় যেন জল পড়ে গেল। আর তারপরেই বুঝতে পারলেন যে দেশবন্ধু তার সঙ্গে মোক্ষম রসিকতা জুড়েছেন। ততক্ষণে বাসন্তী দেবীও হাসতে শুরু করে দিয়েছেন। ব্যাস, আর যায় কোথায়, সুভাষচন্দ্র তো রেগে আগুন। রাত দুপুরে তাকে খাবারের থালার সামনে থেকে তুলে এনে রসিকতা হচ্ছে। সুভাষের রাগ দেখে তাড়াতাড়ি খাবার দাবার এনে তাকে খাওয়াতে বসালেন বাসন্তী দেবী। মায়ের হাত মাথায় পড়তেই সুভাষ গলে জল। লক্ষ্মী ছেলের মতো দেশবন্ধুর বাড়িতেই রাতের খাবারটা খেতে বসলেন তিনি। তবে হ্যাঁ, deshbandhu chittaranjan das কিন্তু কথাটা একেবারেই ভুল বলেননি। সুভাষচন্দ্রকে জামাই হিসেবে পাওয়ার জন্যই কিন্তু মেয়ের বাবারা এই বাসন্তী দেবীর কাছেই আবদার জানাতেন, কারণ তারাও জানতেন যে বাসন্তী দেবীর কথা ফেলতে পারবেন না সুভাষ। দেশবন্ধু নিজেও তো সেটাই জানতেন, আর তাই জমিয়ে ঝগড়া করতেন আর শেষকালে সব মিটমাট করতে আসতেন বাসন্তী দেবী। সুভাষচন্দ্রের গর্ভধারিণী প্রভাবতী দেবী সাধে কি আর বাসন্তী দেবীকে সুভাষের মা বলে ডেকেছিলেন? আজ এই পর্যন্তই। এমনই কিছু অল্প কথায় গল্প শুনতে সঙ্গে থাকুন আর শুনতে থাকুন Galper sangsar, আড্ডা গল্পে জমজমাট।
আমাদের এই চ্যানেলটি শেয়ার ও সাবস্ক্রাইব করুন। বেল আইকন প্রেস করতে ভুলবেন না কিন্তু।